আজ থেকে আড়াই হাজার বছর আগে এই মার্বেল সিঁড়িতে পা রেখেছিলেন Socrates, Plato, Aristotle. তাদের পায়ের নিচে ছিল পাথর, মাথার উপরে ছিল স্বপ্ন, আর সেই স্বপ্নই রূপ নিয়েছিল পৃথিবীর সবচেয়ে নিখুঁত স্থাপত্যে। গ্রিস, যেখানে পাথর কথা বলে, স্তম্ভ গান গায়, আর প্রতিটি অনুপাত বলে দেয় মানুষের সভ্যতার সবচেয়ে বড় গল্প। আজকের এই পর্বে আমরা আবিষ্কার করব কিভাবে গ্রিক স্থাপত্য শুধু নির্মাণ নয়, বরং মানবিক আদর্শের প্রকাশ হয়ে উঠেছিল। আমরা অবস্থান করছি এক অসাধারণ যাত্রায়, গুহা-থেকে-গগনচুম্বী। প্রতি বুধবার সন্ধ্যা সাতটায় আমাদের ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে। পঞ্চম পর্বে আমরা দেখেছিলাম হরপ্পা ও মহেঞ্জোদারো শৃঙ্খলার শহর, নিঃশব্দের ইতিহাস। আজকে শুরু হচ্ছে সিরিজের ষষ্ঠ পর্ব, গ্রিস, অনুপাত, সৌন্দর্য ও গণতন্ত্রের নকশা। অরবিক্স ডিজিটাল স্টুডিওতে আপনাকে স্বাগতম। আমি স্থপতি মোহাম্মদ আসিফুর রহমান আছি আপনাদের সাথে গুহা-থেকে-গগনচুম্বী স্থাপত্যের গল্প নিয়ে। গ্রিক স্থাপত্য কখনো শুধু ইটপাথরের কাজ ছিল না, এটি ছিল এক দর্শনের ভাষা, এক সভ্যতার আত্মপ্রকাশ। যখন গ্রিক স্থপতিরা একটি মন্দির তৈরি করতেন, তারা আসলে তৈরি করতেন মানুষের সৌন্দর্যবোধের এক নিখুঁত রূপ। দেখুন এই স্তম্ভগুলি, এরা শুধু ছাদ ধরে রাখার জন্য নয়, প্রতিটি স্তম্ভ যেন একটি সুরের মতো, একটি কবিতার মতো। প্রতিটি খাঁজ হাজার হাজার ঘণ্টার কারুকাজের ফল। এই স্তম্ভগুলি দেখে মনে হয় যেন দেবতারা নিজেরাই এসে দাঁড়িয়ে আছেন। অ্যাক্রোপোলিস, এই নামটির অর্থ উচ্চ শহর, কিন্তু এটি শুধু ভূগোলের উচ্চতা নয়, এটি মানুষের চিন্তার উচ্চতা, সভ্যতার উচ্চতা। এখানে প্রতিটি পাথর বলে দেয় মানুষ কতটা সুন্দর হতে পারে। অ্যাগোরা, এই একটি শব্দেই লুকিয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ জড়ো হতেন, ব্যবসায়ী, দার্শনিক, কৃষক, নাগরিক সবাই। এবং এখানেই জন্ম হয়েছিল গণতন্ত্রের। দেখুন এই দীর্ঘ হল ঘরগুলি। স্টোয়া নামে পরিচিত এই স্থাপনাগুলি শুধু আশ্রয় দেওয়ার জন্য নয়, এগুলি তৈরি হয়েছিল যাতে মানুষ একসাথে মিলিত হতে পারে, কথা বলতে পারে, তর্ক করতে পারে। স্থাপত্য এখানে সমাজের সেবায় নিয়োজিত। এপিডাউরাসের এই থিয়েটার, এখানে চৌদ্দ হাজার মানুষ একসাথে বসতে পারতেন। কিন্তু এর সবচেয়ে বড় বিষয় হল এর শব্দ ব্যবস্থা। মঞ্চের সবচেয়ে নিচু স্বরও পৌঁছে যেত সবচেয়ে উপরের আসনে। এটি শুধু প্রযুক্তি নয়, এটি সমতার প্রতীক। প্রতিটি নাগরিকের কথা শোনার অধিকার আছে, এই বিশ্বাসেই তৈরি হয়েছিল এই থিয়েটার। গ্রিক স্থাপত্যের হৃদয় লুকিয়ে আছে এই স্তম্ভগুলির মধ্যে। প্রতিটি শৈলী একটি আলাদা ব্যক্তিত্ব, একটি আলাদা গল্প বলে।
ডোরিক শৈলী সরল, শক্তিশালী, নির্ভীক। এর মাথায় কোনো অলঙ্কার নেই, কোনো অহংকার নেই। এটি পুরুষের মতো দৃঢ়, যোদ্ধার মতো সাহসী। পার্থেনন মন্দিরের প্রতিটি স্তম্ভ যেন একজন গ্রিক সৈনিকের মতো দাঁড়িয়ে আছে। আয়নিক শৈলী, এর মাথায় রয়েছে সুন্দর সর্পিল অলঙ্কার। এটি নারীর মতো কোমল, নদীর মতো প্রবহমান। এই শৈলী বলে দেয় যে শক্তি মানে শুধু কঠোরতা নয়, শক্তি মানে সৌন্দর্য। আর করিন্থিয়ান শৈলী, এর মাথায় রয়েছে পাতার অলঙ্কার। এটি প্রকৃতির মতো সজীব, বসন্তের মতো তরুণ। এই শৈলী বলে দেয় যে মানুষ প্রকৃতির শত্রু নয়, প্রকৃতির বন্ধু। গ্রিক স্থাপত্যের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে গণিতের মধ্যে। তারা আবিষ্কার করেছিলেন গোল্ডেন রেশিও এক দশমিক ছয় এক আট। এই অনুপাতটি প্রকৃতির সর্বত্র খুঁজে পাওয়া যায়, ফুলের পাপড়িতে, শামুকের খোলসে, এমনকি মানুষের শরীরে। গ্রিক স্থপতিরা বুঝেছিলেন যে এই অনুপাতে তৈরি যে কোনো কিছু মানুষের চোখে সুন্দর লাগে। এটি আমাদের মস্তিষ্কের গভীরে লুকিয়ে থাকা সৌন্দর্যবোধের সাথে মিলে যায়। পার্থেনন মন্দিরের প্রতিটি অংশে এই অনুপাত ব্যবহৃত হয়েছে। মন্দিরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, স্তম্ভের উচ্চতা ও ব্যাসের অনুপাত, সবকিছুতেই গোল্ডেন রেশিও। এই কারণেই পার্থেনন মন্দির দেখলে মনে হয় যেন এটি প্রকৃতির অংশ। হেফাইস্টোস মন্দির, এখানে গ্রিক স্থপতিরা আলোছায়ার এক অপূর্ব খেলা তৈরি করেছিলেন। দিনের বিভিন্ন সময়ে এই মন্দিরের চেহারা পাল্টে যায়। এটি জীবন্ত মনে হয়, শ্বাস নিতে থাকে। গ্রিক স্থাপত্যের মৃত্যু নেই। আজও পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবনগুলিতে আমরা দেখতে পাই গ্রিক স্তম্ভ। আমেরিকার সুপ্রিম কোর্ট, লন্ডনের ব্রিটিশ মিউজিয়াম, ওয়াশিংটনের লিঙ্কন মেমোরিয়াল, সবখানেই গ্রিক আত্মা জীবিত। বিশেষ করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিতে, কারণ গ্রিক স্তম্ভ শুধু স্থাপত্যের অংশ নয়, এটি গণতন্ত্রের প্রতীক। প্রতিটি স্তম্ভ বলে দেয় যে এই ভবনে মানুষের কথা শোনা হয়, মানুষের মতামতের মূল্য দেওয়া হয়। আজকের আধুনিক স্থপতিরাও গ্রিক শিল্পীদের কাছে শিক্ষা নিয়ে থাকেন, কিভাবে অনুপাত তৈরি করতে হয়, কিভাবে মানুষের সাথে ভবনের সম্পর্ক গড়তে হয়, কিভাবে সৌন্দর্য ও কার্যকারিতার মিশ্রণ ঘটাতে হয়। এই সব কিছুর প্রাথমিক পাঠ আমরা পাই গ্রিক স্থাপত্যে। সূর্য অস্ত যাচ্ছে এথেন্সের আকাশে, কিন্তু পার্থেনন মন্দিরের মার্বেল এখনও জ্বলজ্বল করছে। এই আলোর মধ্যে লুকিয়ে আছে আড়াই হাজার বছরের গল্প, লুকিয়ে আছে মানুষের স্বপ্ন। গ্রিক স্থপতিরা শুধু পাথর সাজাননি, তারা মানুষের বিশ্বাসকে রূপ দিয়েছিলেন। তারা বিশ্বাস করতেন যে মানুষ সুন্দর হতে পারে, মানুষ ন্যায়বিচার করতে পারে, মানুষ একসাথে মিলে একটি ভালো সমাজ তৈরি করতে পারে। আজও যখন আমরা ভোট দিই, যখন আমরা ন্যায়বিচারের জন্য লড়াই করি, যখন আমরা একটি সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি, তখন আমরা আসলে সেই প্রাচীন গ্রিক স্বপ্নেরই উত্তরাধিকার বহন করি। গ্রিক স্থাপত্য আমাদের শিখিয়েছে যে সভ্যতা মানে শুধু উন্নতি নয়, সভ্যতা মানে সৌন্দর্য। সভ্যতা মানে শুধু শক্তি নয়, সভ্যতা মানে সাম্য। এবং সভ্যতা মানে মানুষের মধ্যে লুকিয়ে থাকা সবচেয়ে সুন্দর সম্ভাবনাগুলিকে প্রকাশ করা।
পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে রোমানরা গ্রিক স্থাপত্যকে নিয়ে গেলেন নতুন উচ্চতায়, কিভাবে প্রকৌশল ও শিল্পের মিলনে তৈরি হল এক নতুন যুগের সূচনা। An Orbix D Studio Original.